বউটাকে ভূতে ধরেছে। ওরে বাবা, এ কি হচ্ছে? বেঁচে থাকলে একবার হলেও হরিদ্বারের গঙ্গায় স্নান করবেন। মহাদেব, জয় শিব শম্ভু। আমরা কিন্তু রোপোতে উঠে গেছি, আর রোপো কিন্তু এখন ছুটছে ওপরে। এই অভিজ্ঞতা না করলে বোঝা যাবে না, ভিডিওতে কতটা দেখাবো, আলাদাই অভিজ্ঞতা।
উত্তরাখণ্ডকে দেবভূমি বলা হয়, আর এর প্রবেশদ্বার Haridwar. Haridwar হয়েই আপনাকে যেতে হবে katharnath, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী। মা গঙ্গা তার দীর্ঘ আঁকাবাঁকা পথ পেরিয়ে প্রথম সমতল ভূমিতে হরিদ্বারে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলে। আর এই স্থানেই বহু পুণ্যার্থী পুণ্যস্নান করে মোক্ষ লাভ করে। এছাড়া এখানে প্রতি 12 বছর অন্তর অন্তর পূর্ণ কুম্ভ মেলা এবং 6 বছর অন্তর অন্তর অর্ধ কুম্ভ মেলা হয়ে থাকে। Haridwar এলে আপনারা প্রচুর মন্দির দেখতে পাবেন, সাথে বিভিন্ন ধরনের নিরামিষ খাবার। গোটা ভারতবর্ষের মানুষ জীবনে একবার হলেও এই পুণ্যভূমি হরিদ্বারে আসেন। তাই চলুন আপনাদেরকে সাথে নিয়ে Haridwar ঘুরে আসি। হাওড়া থেকে মূলত 3টি ট্রেন Haridwar যায়, কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস আর Drona express.
Good morning, good morning from Haridwar.
Good morning from Haridwar.
স্বর্গের দ্বার মানে Haridwar.
হরিদ্বারে চলে তো আসলেন, এবার প্রশ্ন থাকবেন কোথায়? এখানে থাকার তিন ধরনের জায়গা রয়েছে: স্টেশন লাগোয়া হোটেল, হারকি পৌরি ঘাট এবং বিষ্ণু ঘাটের কাছে হোটেল।
এই স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম। এই স্টেশন লাগোয়া কিন্তু আপনারা প্রচুর হোটেল পেয়ে যাবেন এখানে। এই দেখুন, দেখুন প্রচুর হোটেল রয়েছে এখানে, প্রচুর হোটেল রয়েছে এখানে। যে হোটেলগুলো আপনারা দেখছেন এর রেট মোটামুটি 500, 600, 1000, 1200, সিজন ওয়াইজ মোটামুটি ভ্যারি করে। আপনারা এসে কথা বলে নেবেন। চলুন প্রথমে এখান থেকে আমরা টোটো ধরে চলে যাব হারকি পৌড়ি ঘাটে। 40 রুপয়ে यहाँ से হারকি পৌড়ি ঘাট না? আচ্ছা ঠিক আছে। আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি। আর স্টেশন থেকে হারকি পৌড়ি ঘাট যেতে গেলে আপনাদের 20 টাকা করে ভাড়া পড়বে। মনে রাখবেন 20 টাকা করে ভাড়া পড়বে। যদি কোনো টোটোওয়ালা বেশি বলে আপনারা উঠবেন না, 20 টাকা করেই ভাড়া।
তোমরা যদি ভাবো যে হরিদ্বারের পূর্ণ মা গঙ্গার জল নিয়ে যাবে, তাহলে এখানে কিন্তু এরকম 10 টাকা করে ক্যান মানে কৌটো বিক্রি হচ্ছে, তো এরকম নিয়ে নিতে পারো তোমরা কিনে। তো আমি এটা নেবো 10 টাকা। বিভিন্ন সাইজের রয়েছে দেখো, দাম অনুযায়ী।
হাড়কি পৌড়ি ঘাট, এই যে দেখতে পাচ্ছেন গেট, চলুন ভেতরে যাব। চলে এসেছি Haridwar, স্বর্গের দ্বার মানে Haridwar. আর এখন দাঁড়িয়ে রয়েছি হারকি পৌড়ি ঘাটের সামনে, যেটা হরিদ্বারের মেন আকর্ষণ। আর সেই ঘাটে দাঁড়িয়ে রয়েছি, এখানে বহু পুণ্যার্থী কিন্তু স্নান করছে। আর এই গঙ্গার ঠিক উল্টো দিকে দেখুন প্রচুর হোটেল কিন্তু রয়েছে। হারকি পৌড়ি ঘাটের গঙ্গা, আর তার ঠিক উল্টো দিকে রয়েছে মনসা পাহাড়, দেখতে পাচ্ছেন দূরে এই যে।
সমুদ্র মন্থনের পর যখন বিষ্ণুর বাহন গরুড় দেবতা অমৃতের ভার নিয়ে আকাশ দিয়ে উড়ে যাচ্ছিলেন, তখন কলসি থেকে কোনো কারণবশত অমৃতের ফোঁটা পড়েছিল ভারতবর্ষের চারটি জায়গায়: নাসিক, উজ্জয়িনী, প্রয়াগরাজ ও Haridwar.
আর এখানে কিন্তু প্রতি 12 বছর অন্তর অন্তর হয় পূর্ণ কুম্ভ মেলা, আর 6 বছর অন্তর অন্তর হয় অর্ধ কুম্ভ মেলা। লাস্ট 2021 সালে কিন্তু কুম্ভ মেলা হয়েছিল। গঙ্গার ওই পারে কিছু হোটেল রয়েছে, কিন্তু এপারটা আমি দেখছি অনেক হোটেল রয়েছে, মানে সারিবদ্ধভাবে প্রচুর হোটেল আপনারা এখানে পেয়ে যাবেন হারকি পৌড়ি ঘাটের উপরে। হোটেল শ্রীরাম ইন, চলুন 3 নম্বর রুমটা আপনাদের দেখাই। বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কিং সাইজ বেড রয়েছে একটা, দুজন থাকতে পারবেন এখানে। উপরে ফ্যান রয়েছে, এসি রয়েছে, বেশ সুন্দর। এখানে একটা সিঙ্গেল বেডও রয়েছে, এখানেও আপনারা একদিন থাকতে পারবেন। আর এই হচ্ছে attach toilet. Hotel Shriram inn, দেখলাম রুমগুলো খারাপ না, ভালোই। লিফটের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। এখানেও রেট ভাড়া মোটামুটি 1500 টাকা থেকে শুরু, 1000 টাকাও রয়েছে।
না, হাজারেরও রুম রয়েছে, সেটা হচ্ছে ডাবল বেড, আর 1500 টাকার যে রুমটা দেখালাম ওটা কিন্তু ট্রিপল বেড ছিল।
ডাবল বেড, ট্রিপল বেড ছিল। মোটামুটি 1000, 1200, 1500 মধ্যে আপনারা গঙ্গা ঘাটের পাশাপাশি রুম পেয়ে যাবেন। হারকি পৌড়ি ঘাটের আশেপাশে হোটেলের কোনো কমতি নেই, প্রচুর হোটেল। আর এখানে দেখুন, এই যে গঙ্গা ঘাটের একদম এই পাশটায় কিন্তু প্রচুর মন্দির রয়েছে। আমি আগে স্নান করব, তারপরে আপনাদের এই মন্দিরগুলো ঘুরিয়ে দেখাবো। এই দেখুন, এই শিকল রয়েছে, এই শিকল ধরে আপনাদের স্নান করতে হবে। জলের প্রচন্ড স্রোত, জলের স্রোতে কিন্তু আপনারা ভেসে চলে যাবেন। বেঁচে থাকলে একবার হলেও হরিদ্বারের গঙ্গায় স্নান করবেন। প্রচন্ড ঠান্ডা জল।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। স্নান করলাম, সত্যি বলছি মন প্রাণ সব হালকা হয়ে গেল, খুব ভালো লাগছে। জল প্রচণ্ড ঠান্ডা, স্নান করা হয়ে গেছে। যদি আপনারা আসেন আপনারা কিন্তু গঙ্গা পুজো করতে পারেন। 20 টাকা করে ডালা নিয়ে আপনারা এই জায়গায় কিন্তু গঙ্গা পুজো করতে পারেন। আমার Haridwar এর গঙ্গায় স্নান করে আপনারা সকাল সকাল এখান থেকে ব্রেকফাস্ট করে নিতে পারেন। ব্রেকফাস্টের জন্য প্রচুর দোকান রয়েছে গঙ্গার পাড়েই, দেখতে পাচ্ছেন। পুরি কিতনা, পুরি কিতনা? 100 রুপয়ে কি চার है, 100 রুপয়ে কি চার। সাইজটা একবার দেখুন, একটা গেলে পুরো পেট ভরে যাবে। তো মোটামুটি এখানে দুটো লুচি দেবে বড় বড় করে, 100 টাকা নেবে, তার সাথে তরকারি কিন্তু ফ্রি। দামটা অনেকটাই কস্টলি দেখতে পেলাম, অনেক দাম। দুটো লুচি 100 টাকা, মানে 50 টাকা করে একটা লুচি। বাবা।
তবে যা বড় দেখলাম, একটা লুচি খেয়ে পেট ভরে যাবে।
এখন দাঁড়িয়ে রয়েছি মনসা দেবী মন্দিরে যাওয়ার রাস্তায়। এই দেখতে পাচ্ছেন সিঁড়ি, এখান থেকে 832টা সিঁড়ি পেরিয়ে আপনাদের যেতে হবে মনসা মন্দিরে। আপনারা হেঁটে উঠতে পারেন বা রোপওয়ে করেও যেতে পারেন, আমরা হেঁটেই উঠবো। যদি আপনারা সিঁড়ি দিয়ে উঠতে চান, 832টা সিঁড়ি রয়েছে কিন্তু মনসা মন্দির যাওয়ার জন্য। এটা হচ্ছে রোপওয়ে টিকিট কাউন্টার, এই যে দেখতে পাচ্ছেন রোপওয়ে টিকিট 1.5 ঘন্টা ওয়েটিং। বাপ রে বাপ, এতক্ষণ দাঁড়িয়ে থাকবো না, তাই ভাবলাম হেঁটেই উঠবো। চলো, এটা হচ্ছে রোপওয়ের এন্ট্রি গেট, এখান থেকে ঢুকে যাচ্ছে, আর তার পাশে রয়েছে সিঁড়ি, এখান থেকে আমাদের ওপরে উঠতে হবে। এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা কিন্তু অনেক সোজা, এখান থেকে আপনারা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন এবং যারা বয়স্ক আছেন তারা কিন্তু সহজেই মনসা দেবীর মন্দিরে যেতে পারবেন। আমরা কিন্তু যাচ্ছি হেঁটে, আর পাশ থেকে দেখতে পাবেন আপনারা রোপওয়ে করে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, আমি নিচে আছি দাঁড়িয়ে, আর মাথার ওপর দিয়ে রোপওয়েগুলো যাচ্ছে। দেখুন, মানে একদম কাছ থেকে যাচ্ছে, মাথায় ঠেকে যাবে আর একটু হলেই। দেখুন,
আমি বলবো মনসা মন্দির দর্শন করতে হলে সকাল সকাল যাওয়াই ভালো। সকালের আবহাওয়া মনোরম থাকে, গরমও অনেক কম। যারা বয়স্ক আছেন তারা অবশ্যই সকাল সকাল গিয়ে দর্শন করে আসবেন।
এখন আমরা মনসা মন্দিরের ওপরে রয়েছি। এখানে কিন্তু জিনিসপত্রের দাম খুব একটা বেশি নয়, নিচে যা দাম ওপরেও সেম দাম, 20 টাকা জলের বোতল। খাওয়া দাওয়া খুবই সস্তায় রয়েছে। আর এখানে কিন্তু ওপরে টয়লেটও রয়েছে, যাদের ওয়াশরুম যাওয়ার হবে তারা কিন্তু ওপরে টয়লেট পেয়ে যাবে। মন্দিরে যাওয়ার সময় এখানে জুতো খুলে রাখবেন, ফ্রিতে, কোনো টাকা লাগে না। আমরা কিন্তু মনসা মন্দিরে প্রবেশ করছি। প্রচণ্ড ভিড় এখানে, প্রচণ্ড ভিড়।
20 টাকা দিয়ে ডালা কিনেছি, কিন্তু শুধু ফুল দিয়েছে, এখানে তো প্রসাদই নেই।
শুধু ফুল আছে, কোনো প্রসাদ তোসাদ নেই, শুধু ফুল 20 টাকা।
এটি হচ্ছে মনসা দেবীর মন্দির। এটি একটি সিদ্ধপীঠ। এরকম আরও দুটো সিদ্ধপীঠ রয়েছে, যেমন মায়াদেবীর মন্দির ও চণ্ডী দেবীর মন্দির।
তো আমাদের মনসা দেবী মন্দির ঘোরা হয়ে গেল। এখান থেকে আমরা কিন্তু এবার চলে যাব চণ্ডী মাতার মন্দির দেখতে। চলো, মনসা দেবীর মন্দির ঘুরে আমরা কিন্তু আবার পাহাড়ের নিচে নেমে গেলাম। এখান থেকে আপনারা টোটো বা বাইক পেয়ে যাবেন চণ্ডী মাতা মন্দির যাবার জন্য।
50 টাকা দিয়ে পার হেড ভাড়া দিয়ে 20 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম চণ্ডী পাহাড়ের সামনে। এখানেই আছে চণ্ডী মাতার মন্দির।
তো আমরা কিন্তু মা মনসা দেবী মন্দির দেখে ওখান থেকেই 50 টাকা দিয়ে অটো ভাড়া করে চলে এসেছি চণ্ডী পাহাড়ে। এর ওপরে কিন্তু চণ্ডী মাতার মন্দির দেখবো আমরা। তো চলো, এই হচ্ছে চণ্ডী মাতা মন্দিরে ওঠার রাস্তা, এটা হচ্ছে রোপওয়ে। আর যদি আপনারা হেঁটে উঠতে চান, একটু আগে রাস্তা আছে, ওখান থেকে আপনাদের হেঁটে উঠতে হবে ওপরে, বাট অনেক রাস্তা। আমার মতে বলে আপনাদের এই রোপওয়ে করে যাওয়াই উচিত। শুধু চণ্ডী দেবীর জন্য 220 টাকা টিকিট, চণ্ডী দেবী প্লাস মনসা দেবীর জন্য 419 টাকা, কোনো কিছু জিনিসপত্র পাঠানোর জন্য 95 টাকা, একে বাচ্চাদের জন্য রয়েছে কিন্তু 125 টাকা। এই দেখুন পুরো লেখা রয়েছে সব কিছু, আপনারা দেখে নিতে পারেন।
দেখুন, চণ্ডীমাতা মায়ের মন্দিরে যাওয়ার জন্য কিন্তু রোপোর টিকিট আমরা কেটে ফেলেছি, যেটা আমাদের পড়েছে পার হেড 220 টাকা করে, দুজনের মিলিয়ে 440 টাকা কিন্তু পড়লো। আর এবার হচ্ছে আমাদের ওয়েটিং করতে হবে। এই টিকিটে না একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার অনুযায়ী ডাকবে, তখনই আপনারা কিন্তু রোপে উঠতে পারবেন।
আপনারা চাইলে সরাসরি চণ্ডীদেবী ও মনসা মন্দির যাবার রোপওয়ের টিকিট একসাথে কেটে নিতে পারেন। সেক্ষেত্রে মনসা মন্দির ঘুরে আপনারা চণ্ডীদেবী যাওয়ার জন্য লাইনে আপনাদের দাঁড়াতে হবে না।
আমরা কিন্তু রোপোতে উঠে গেছি, আর রোপো কিন্তু এখন ছুটছে ওপরে। দারুণ দারুণ, সত্যি একটা আলাদাই অভিজ্ঞতা। এই যে সিনিক বিউটিটা, এটা কিন্তু রোপওয়ে করে যাচ্ছি, মানে আজীবন মনে থাকবে। অসাধারণ লাগছে এই সিনিক বিউটিটা। দূরের পাহাড়গুলো দেখতে পাওয়া যাচ্ছে, নিচে Haridwar গঙ্গা দেখতে পাওয়া যাচ্ছে, আর এই হচ্ছে মনসা দেবীর মন্দির। রোপওয়ে করে চলে এলাম এপারে চণ্ডী দেবীর মন্দিরে। এসে কিন্তু মানে রোপওয়ে থেকে নেবে আপনাদেরকে মোটামুটি ওই 15-20টার মতো সিঁড়ি চড়ে ওপরে উঠতে হবে, তারপরে আপনারা দর্শন করতে পারবেন মা চণ্ডী দেবীর। তো চলুন যাওয়া যাক।
মনসা দেবীর মন্দির দেখে এখন কিন্তু আমরা আবার অটো ধরে যাচ্ছি হারকি পৌড়ি ঘাট, যেটা আমাদের 40 টাকা করে নিল। আমরা কিন্তু চণ্ডী মাতা মায়ের মন্দির দেখে আবার ফিরে এলাম এই Haridwar এর হারকি পৌড়ি ঘাট বা বিষ্ণু ঘাটের কাছে। তো আমরা কিন্তু বিষ্ণু ঘাটের কাছ থেকে খাবো। আপনারা যদি পুরোপুরি বাঙালি খাবার খেতে চান তাহলে কিন্তু আপনাদের আসতে হবে বিষ্ণু ঘাটের কাছে, দাদা বৌদির হোটেল রয়েছে সেখানে।
দেখুন এই একটা দাদা বৌদির হোটেল, আর এইদিকে রয়েছে একটা দাদা বৌদির হোটেল ব্যারাকপুর শাখা। অনেক কটাই বাঙালি দোকান রয়েছে এখানে, যে কোনো একটা থেকে আপনারা বাঙালি থালি খেয়ে নিতে পারেন। চলুন দেখি আমরা খাবো দাদা বৌদির দোকান থেকে।
এখানে আপনারা বাঙালি হোটেল পেয়ে যাবেন, কিন্তু ভালো খাবার খেতে হলে দাদা বৌদির হোটেলে আপনাদের আসতে হবে। ভাত, ডাল, এঁচোড়ের তরকারি, ধোকার তরকারি, চাটনি, পাঁপড় আরও অনেক কিছু ছিল, মাত্র 80 টাকা প্লেট।
দুপুরের খাবারটা দাদা বৌদি হোটেল থেকে খেয়ে নিলাম, বেশ সুন্দর ছিল খাবার দাবার, অনেক রকম আইটেম ছিল, বেশ ভালো হলো। 80 টাকা করে নিল, 80 টাকা করে বাঙালি থালি, বেশ ভালোই ছিল।
অনেক রকম কিন্তু আইটেম দিয়েছে ওনারা।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা যাচ্ছি কিন্তু হাড়কি পৌড়ি ঘাটের দিকে। আবার আমরা কিন্তু হাড়কি পৌড়ি ঘাটে বসে পড়েছি সন্ধে আরতি দেখার জন্য। সন্ধে আরতি হবে কিন্তু 7টা থেকে, আর এখন ঘড়িতে বাজে 5:18, অনেক টাইম আছে, কিন্তু আগে থেকে জায়গা ধরার জন্য দেখো কত লোক বসে গেছে, পুরো ঘাট ভরে গেছে একদম।
মানে যত তাড়াতাড়ি এসে আপনারা ঘাট ধরতে পারবেন তত সুন্দরভাবে কিন্তু আপনারা আরতিটা দেখতে পাবেন।
মানে একদম সামনেই বসবেন গঙ্গার, দেখতে পাবেন। যত দেরি হবে তত পিছনে চলে যাবেন, আর ওপারেই হবে কিন্তু গঙ্গা আরতি। এই যে
সূর্যদেবতা পাহাড়ের ঢালে লুকিয়ে পড়ল। ঘড়িতে বাজলো সন্ধে 7টা, শুরু হলো গঙ্গা আরতি। Haridwar বেড়াতে এলে এটা অবশ্যই দেখবেন, একদম মিস করবেন না। সত্যি খুব সুন্দর হয়, মনে আলাদাই একটা শান্তি পাবেন।
সকালে হাড়কি পৌড়ি ঘাট আমরা দেখিয়েছিলাম, এখন সন্ধেবেলার সন্ধে আরতি আপনাদের দেখিয়ে দিলাম। কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এখন আমরা কিন্তু হাড়কি পৌড়ির যে মার্কেট, সে মার্কেটটা ঘুরে দেখব।
আপনাদের তো সম্পূর্ণ Haridwar ঘুরিয়ে দেখালাম এবং হরিদ্বারের সন্ধ্যা আরতিও দেখালাম। এবার আপনাদের দেখাবো হরিদ্বারে হারকি পৌড়ি ঘাটের কাছে যে কিছু মার্কেট রয়েছে সেখানে অনেক স্ট্রিট ফুড রয়েছে, সেই কিছু স্ট্রিট ফুড আমরা কিন্তু ট্রাই করে আপনাদেরকে দেখাবো।
প্রথমেই আমরা দেখে নেবো কিছু আচার। দেখুন এখানে বিভিন্ন রকমের আচার রয়েছে, লঙ্কা থেকে শুরু করে আম, আমসত্ত্ব, লঙ্কা, বিভিন্ন রকমের আচার রয়েছে, দেখতে পাচ্ছেন।
करेला, करमचा, डुडुमूर, এটা डुमुर, अलग अलग रेट दाम का है।
प्राइस कितना है? प्राइस इसका
इसका 50 रुपये का 250 ग्राम।
50 रुपए का एक प्लेट, এক পাও।
पाव पाव।
সিঙ্গারা দেখুন, বিশাল বড় বড় সাইজের সিঙ্গারা। এই দেখুন ভাইয়া সিঙ্গারা কিতনা হ্যাঁ?
তো এবার আমি হরিদ্বারে ফেমাস লস্যি কিন্তু ট্রাই করছি। আহা কি শান্তি মনে, গরমে এরকম লস্যি পেলে তো মন শান্তি। উপরে দেখুন এটা হচ্ছে সর পড়েছে।
দেখুন এটা হচ্ছে কালারিং কালারিং ফালুদা, এটা ইয়েলো কালার, এটা হোয়াইট কালার ফালুদা।
ये क्या है भैया? ये
रबड़ी कितना प्राइस है?
कितना है ये?
50 रुपए का। এটা হচ্ছে কালো জাম, বড় বড়। মোটামুটি এই হাড়কি পৌড়ি ঘাট থেকে বিষ্ণুঘাট পর্যন্ত বিশাল বড় মার্কেট রয়েছে, এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। যা কেনাকাটির আছে আপনাদেরকে এইখান থেকে কেনাকাটি করতে হবে, আর স্ট্রিট ফুড ট্রাই করতে গেলে এখানেই করতে হবে। মানে প্রচুর প্রচুর।
ঠান্ডার এখানে প্রচুর জিনিস আছে, তো আমি বলবো এখান থেকে কিনে নেবেন কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনাত্রী যাওয়ার জন্য, না হলে ওখানে কিন্তু দাম অনেক বেশি হবে।
हल्दी मिर्च
25 রুপাই। এখানে কত মিষ্টি দেখুন, Haridwar এর মিষ্টি।
हम हैं डीलू।
তো আমি এখন ট্রাই করব Haridwar এর কিন্তু বারফি, যেটা হচ্ছে মানে গরুর দুধের বারফি, বলছে ওনারা গায়ে কে দুধ কা বারফি। মানে এখানকার মিষ্টি থেকে নোনতা সবই কিন্তু অসাধারণ। গোলাপ জামুন কিতনে কা? 20 রুপিয়া এক পিস। কেমন লাগছে?
দারুণ খেতে, খুব টেস্ট, অবশ্যই একবার ট্রাই করবেন। আমার হাতে এখন আছে এখানকার ফেমাস লস্যি, পুদিনা লস্যি। সত্যি অপূর্ব।
সন্ধ্যেবেলা হরকি পৌরি ঘাটের গঙ্গা আরতি দেখে আপনারা কিন্তু Haridwar এ এরকম স্ট্রিট ফুড ট্রাই করতে পারেন। এই সামোসাটা আমার কাছ থেকে নিলে কিন্তু 20 টাকা, 20। একদিনের মধ্যে Haridwar আপনাদের ঘুরিয়ে দেখালাম যতটা সম্ভব হলো। এছাড়া কিন্তু আরো অনেক সাইট সিন রয়েছে, যেটা এবারের মতন পারলাম না, নেক্সট টাইম চেষ্টা করব।
এবার আমরা হোটেলে ফিরে এসেছি, হোটেলে থেকে যাবো রাত্রে। এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একদিনের মধ্যে Haridwar ঘুরে দেখবেন। টাটা।